আবু তাহমিদ এমডি মুজাহিদ আপনি লিখেছেন, ইমাম যদি ভুলে ঈদের নামাজে দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর না দিয়ে রুকুতে চলে যান তাহলে করণীয় কি? sahu sajda দেওয়া লাগবে কি না? ইমাম ঈদের নামাজে দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর না দিয়ে যদি রুকুতে চলে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ শেষে সেজদা সাহু দিতে হবে না, কারণ ঈদের নামাজে আসলে কোনো সেজদাই সাহু হয় না। আপনার তাকবীর দিতে আপনি দাঁড়ানো অবস্থা ভুলে গেছেন, প্রয়োজনে আপনি পরে দিবেন, রুকুতেই দিবেন, কিন্তু এই তাসবিহগুলো কোনো অবস্থাতেই এগুলো না দেওয়ার কারণে আপনার সেজদা সাহু প্রযোজ্য হবে না। কারণ হলো সেজদায় সাহু ঈদের নামাজে প্রযোজ্য নয়। কেন প্রযোজ্য নয়? কারণ হলো যে ঈদের নামাজে অনেক মানুষের সমাগম হয়, অনেক বড় জামাত হয়, তাহলে সেক্ষেত্রে যদি আপনার পরবর্তীতে সেজদা সাহুতে এটি দিতে হয় তাহলে সেক্ষেত্রে সেটা সাধারণ মানুষের জন্য কষ্টের কারণ হবে এবং নানাবিধ কারণে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়তে পারবে, পড়ার আশঙ্কা রয়েছে ইত্যাদি। অতএব যদি তাকবীর ভুলে যান তাহলে সেক্ষেত্রে সেই তাকবীরগুলো আপনি ইয়েতে কি জানি সেগুলোর কারণে সেজদা সাহু দিবেন না। এরপর।